Hello everyone, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবার চলে এসেছি একটা নতুন টাইপের ভ্লগ বলবো না একটু দুষ্টুমির ভিডিও নিয়ে। চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু। আমার বাড়িতে এনাদেরকে তো তোমরা বিভিন্ন ভিডিওতে দেখেছো, সারাদিন এরা দুষ্টুমির নানা কাণ্ড কারখানা করে থাকেন। তো আজকে ভাবলাম এদেরই কিছু দুষ্টুমির কাণ্ড কারখানা তোমাদের জন্য নিয়ে আসি। তো থাক, আজকে না এই ভিডিওটাতে এনাদেরই কিছু দুষ্টুমির কাণ্ড কারখানা কি তোমরা দেখবে তো? ভালো লাগলে কিন্তু আমাকে অবশ্যই জানিও এই দুষ্টুগুলোর দুষ্টুমি কাণ্ড কারখানা। চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই আমারই দুনিয়ায়, আমারই চ্যানেলে। তো চলো আর কথা বাড়িয়ে কাজ নাই, এই দুষ্টুগুলোকে একটু দেখি সবাই মিলে। দাদা যেহেতু সকাল বিকাল এনাদেরকে একটু চাল খেতে দেয়, তাই এনারা সবাই কিন্তু দাদার সব বেস্ট ফ্রেন্ড। এনাদের বকার অধিকার আমার নেই, এদের উপর চিল্লে কথা বললে উল্টো আমিই বকা খেয়ে নিই। তাই আমার অধিকার হচ্ছে এই দূর থেকে দেখা, এনাদের কাণ্ড কারখানা, বড় জোর একটুখানি মাঝে মাঝে খাবার দেওয়া, ম্যাক্সিমাম খাবারটা দাদাকেই দিতে দেখি। আর শুধু তাই না, দাদাকে দেখলে যেন মনে হয় কোথায় ছিল, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, এরম একটা ব্যাপার। খুব খুশি। ওই দেখো বলতে বলতে আবার এনারা আবার একটুখানি খুনসুটিও করছে। এগুলো রোজ চলে, রোজ মানে রোজ রীতিমতন আমার ডাইনিং টেবিলে এসে মহারানীরা মহারাজরা সব বসে থাকে। কে মহারানী মহারাজ তো বুঝি না, এসে বসতে অবশ্যই তাদের দেখি। কি বলবে বলো, যেন মনে হচ্ছে ওদের বাড়িতেই আমরা থাকতে আসি, আমাদের বাড়িতে ওরা থাকে না। কি আর করব, দাদা তো এনাদের জন্য আলাদা করে চাল আনার ব্যবস্থা হয়। ওই দেখো কারোর দিকে পাত্তা নেই, কাউকে সময় দেওয়ার দরকার নেই, আমার নিজেরটা তো খাই। আর বিভিন্ন প্রজাতির পায়রা কিন্তু আমাদের এখানে আসে, মানে কোনটাকে যে কী পায়রা বলে আমাকে জিজ্ঞাসা করো না ভাই, আমি বলতে পারবো না। অর্ধেকগুলোর নাম জানি না, কোনটা থাকে কোনটা যায় সেটাও বুঝি না। তবে আমার দাদা কিন্তু চেনে কোনটা থাকে কোনটা আসে কোনটা যায়, প্রত্যেকটাকে চেনে। আমি ভাই চিনি না, আমি শুধু সবাইকেই মোটামুটি একই রকম দেখি। ওই যে দেখছো যেগুলো একটু রং আলাদা সেগুলোকে একটু বুঝি, বাকিগুলোকে আমি একটাকেও চিনি না। সব আসে আবার যায়, এই হচ্ছে তাদের কাণ্ড কারখানা। রোজ দিন, শুধু একবেলা না। এখন দেখো না, এইটা দেখো, আবার দেখাচ্ছি কিছু।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise Like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light.
ওটা তো গেল সকালের পর্ব, এই হচ্ছে আবার দুপুরবেলা। সকালে এক ঝাঁক যাওয়ার পর বিকেলবেলা অবধি বারে বারে দলে দলে আসতে থাকে। দাদা এসে মাঝে মাঝে দেখে যায় ওনাদের খাবার জায়গায় চাল আছে কি নেই। মহারানীরা মহারাজেরা আবার দাদা আসলে খুব খুশি, আবার গলার সুর করে করে বুঝিয়ে দেয় যে আমাদের খাবার আছে কি নেই। দাদা বলে ওই যে খাবার এসে এসেছে, খাবার নেই মনে হয়, যাই দেখি। ও গলা শুনেই বুঝতে পারে কোনটা খাবার আছে বলে ডাকছে, কোনটা ওনারা খাবার পেয়েছে বলে ডাকছে। প্রত্যেকটা গলার স্বর নাকি আলাদা। আমি ছাতা কিছু বুঝি না, আমি রোজই দেখি, রোজই বুঝি, মানে রোজই দেখি আর দেখেই যাই, আমার দুটোর মধ্যে তফাৎ কিছু নেই। দাদা আবার খাবার দিয়ে এইরকম করলে বলে ওই দেখ ওরা সব পার্টি করছে। পার্টি করছে মানে মানে পার্টি করছে মানে সবাই মিলে এসে খাওয়া দাওয়া করে খুব করে আনন্দ চলছে। একদিন বুঝলাম যে ও সত্যি তো পার্টি করারই মতন ব্যাপার, গল্প আড্ডা, আবার একটু খুনসুটি মারামারি, কত কিছু চলে। এ তো নয় আজকের কাহিনী তোমাদেরকে দেখাচ্ছি। এক এক দিন যে এক এক রকম করে না, শুধু একটা ক্যামেরাকে সেট করে সাইডে রেখে দিতে হবে, তাহলেই হবে। আবার একটা কথা বলে রাখি, এনাদের মধ্যে অনেকে কিন্তু আবার একটু ক্যামেরা শাই, সবসময় যে ক্যামেরায় আমাকে ছবি তুলতেই হবে তার কোনো মানে নেই। ওই দেখো এসির পাশ দিয়ে একজনকে উঁকি মারছে, উনি একটু ক্যামেরা শাই, মাঝে মাঝে একটু দেখা দেয়, মাঝে মাঝে দেয় না, আবার একটুখানি ওকে ঠুকরে দিল। মানে এদের যদি কাণ্ড কারখানা দেখো না, মানে হাসবে না কাঁদবে নিজেরাই বুঝতে পারবে না, মানে কি বলবে, মানে দুষ্টু, মানে চরম লেভেলের দুষ্টু। দেখো তোমরাও না আমার মতন ওদেরকে একটু দেখো।
Pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, We're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top. We're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
চাল তো শেষের পথে, এখন তো মানে এই রাউন্ডের মতন শেষ। তো এনারা বসে এখন ডিসাইড করছে কি করা যায়। আরেকজন যেন একটু বাদেই আসবে, দেখতে পাবে। উনি আবার উঁকি মেরে মেরে দেখেন। আবার এই সামনের বাড়িটা দেখছো, ওই বাড়ির কার্নিশে উঠে বসে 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 দেখে কখন আসছে কে, কে দেবে খেতে, এরকম ব্যাপার স্যাপার চলে। এখনও যেহেতু চাল রয়েছে টুকটাক, তাই এরা এখনও হাল ছাড়ছে না। ওই দেখো, ওই বাড়ি কার্নিশে বসে আছে একটা, এখন আবার বলাতে খুব দুঃখ পেয়েছে, ওই উনিও আবার চলে গেলেন। চিন্তা নেই, খানিকক্ষণ বাদেই আবার সব আসবে। আর ওই দেখো এসে আবার উকি মারছে, বসবে কি বসবে না, থাকবে কি থাকবে না, সেই চিন্তায় সব মশগুল। এই হচ্ছে এদের অবস্থা, কি বলবে বলো তো। মানে এইগুলো দেখি আমরা আর এত মজা লাগে কি বলবো। ওই যে আরেকজন এসে গেছে, এসে গেছে, ওখানে বসে ঠিক সুখ হয়নি, তাই এবার ঢুকবে কোন দিক দিয়ে সেই চান্স নিচ্ছে। এগুলো আমাদের রোজ চলে, মানে তোমাদেরকে তো নয় আজকে একদিনে কিছুটা তোমাদের তুলে ধরছি। আমরা যখন রোজ দিন এগুলো দেখি না, আবার একটা আছে জানো তো, সে আবার ঢুকতে দেয় না, আসলেই সব কটাকে ভাগিয়ে পালায় বা তাড়িয়ে ছাড়ে। আর ওই দেখো, ওই দেখো স্ল্যাবের পাশ দিয়ে দেখতে পাচ্ছ একজন ঠোঁট বার করেছে বাদিক দিয়ে, এই যে ও এখন কি করবে বুঝতে পারছে না, ও আবার একটু ক্যামেরা চাই, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছি বলে ও ঠিক করতে পারছে না কি করবে। দেখি কতক্ষণে ঢোকে। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা? একটু অন্যরকম না? হুম, মাঝে মাঝে ইচ্ছে করে একটু অন্যরকম ভিডিও করি, মাঝে মাঝে মনে হয় নিজের ভালো লাগাগুলো তোমাদের সামনে একটু একটু করে তুলে ধরি। ভালো লাগলে কী করবে, লাইক করে দিও, কমেন্ট করে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে ফলো করে দিও।